আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা পাঁচগ্রাম জয়পুরহাটে এসেছি এক ভাইয়ের পুকুরে এয়ারেটর দেখার জন্য। উনি ছয় মাস আগে আমাদের কাছ থেকে একটি পুশ ওয়েভ এয়ারেটর নিয়েছিলেন। তো আমরা আজকে জানবো যে উনি আসলে এয়ারেটরটি নিয়ে কোনো উপকার পেয়েছেন কিনা, কারণ আপনারা অনেকেই জানতে চান যে আমাদের এয়ারেটর ব্যবহার করে যারা ব্যবহার করছে তাদের কি রিয়াকশন। তো তার মুখ থেকেই শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে আজকে আমরা আসছি আসলে মূলত আপনি একটু আপনার প্রথমে নাম বলবেন, নাম বলে
আমার নাম হচ্ছে মোহাম্মদ গোলাম রব্বানী, পাঁচগ্রাম কালাই জয়পুরহাট।
আর এই শুনলাম মাছ অনেকদিন ধরে মাছ ব্যবসার সাথে জড়িত, তো আপনার ছয় মাস আগে বোধহয় এয়ারেটরটা নিয়েছেন, তো এর আগে এয়ারেটর কেন ব্যবহার করেননি?
জি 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 আমি এয়ারটা ছয় মাস আগে কিনছি। এর আগে এয়ারটা <laughs> ওইরকম প্রয়োজন, এখন ওয়েদারের ভিত্তিতে আমরা এয়ারটা ইয়া ব্যবহার করা লাগতেছে। ওয়েদার খুবই খারাপ এই কারণে। হ্যাঁ, তারপরে অধিক লোড দেওয়া হচ্ছে, দিচ্ছি দেওয়া হচ্ছে এয়ারটার কারণে। তাছাড়া এয়ারটার না থাকলে অধিক লোড দেওয়া যায় না। হ্যাঁ, ওই অক্সিজেন ফেল করে, তারপরে মাছ হুট করে মারা যায়।
লোড দেওয়া যায় না।
হ্যাঁ, এই কারণে আমি এয়ারটা ব্যবহার করতেছি, খুব ভালো হয়। এয়ারটা ব্যবহার করার পরে আমার মাছ কোনোদিন ওইরকম ভাসেনি, তারপর অক্সিজেন ব্যবহার করা লাগেনি। হ্যাঁ, এই জন্য উপকৃত হয়েছে।
আর এয়ারেটর ব্যবহারের আগে যেটা বললেন
না, অত লোড তো আমি দেয়াই পারি
এখন কত গুণ, মানে কতটুকু দিচ্ছে আগে যা দিচ্ছে?
একদম দ্বিগুণ দ্বিগুণেরও পার করছি। জি,
আপনি এটা কত বড় যায়?
আমার হচ্ছে এক একর জল করি। জি, আমি ওই এয়ারটা আগে প্রথম ছিল আপনার পঁচাত্তর শতক ছিল। আমি মাছ লোড দিছিলাম আপনার ছয় হাজার পিস ইয়ে তেলাপিয়া। হ্যাঁ, তো মোটামুটি ভালোই প্রোডাকশন আসছে। হ্যাঁ, এয়ারটার গ্রোথটা গ্রোথটা ভালোই আসছে।
গ্রোথ গ্রোথ ভালো আছে। এয়ারেটর ব্যবহারের কারণে বলা হয় যে নির্দিষ্ট সময় আসে, এটা কি ঠিক?
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
ঠিক
তারপরে ওই খাদ্যের পরিমাণটাও ঠিক মতন হয় না, খাবার না দিলে হবে না।
না, ওটা তো লাগবে, খাবার না দিলে তো মাছ বাড়বে না।
কিন্তু ওই আপনার যে মাছটা যে জাগতো, হ্যাঁ, এটা জাগলে তো মাছের গ্রোথটা কমে আসে।
হুম, কমে যায়।
হ্যাঁ, এই জন্য এয়ারটেল ব্যবহার করলে উপকৃত হয়েছে, খুবই উপকৃত।
মাছ অনেক সময় খাবারও খায় না, মাছের
না, অনেক সময় খাবার খায় না,
তাহলে তো প্রবলেম হয়।
শীতকালে তো প্রবলেম তো হবেই।
আর
আবার ওয়েদারের কারণে একটা পুকুরে এখন আপনার এই এয়ারটেল দরকার। তাছাড়া অক্সিজেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
না, যেহেতু টেকনোলজি আসছে আপনার কিন্তু পরিশ্রম কমে গেছে, কারণ যখন কোনো কারণে যদি অক্সিজেন ফল করতো ওই সময় তো দৌড়াদৌড়ি করা লাগতো,
দৌড়াদৌড়ি করা লাগতো, পাতিল দিয়ে আপনার পুকুরে নামা লাগতো, আর তো তা লাগতেছে না।
নামা লাগতো, অক্সিজেন মেডিসিন দেওয়া লাগতো হয়তো। তো এখন অক্সিজেন মেডিসিনের মেডিসিন যেটাই আপনি ইউজ করেন একটা সাইড ইফেক্ট, কিন্তু এটা কিন্তু একদম পুরো ন্যাচারাল।
হ্যাঁ, অবশ্যই থাকবে না, ন্যাচারাল এটা।
এখন আপনার আপনার যে পুকুরে যে মানে এয়ারেটর ব্যবহারের ফলে যে মাছের রোগ ব্যাধির বিষয় কি, যে কোনো রোগ ব্যাধি দেখা দিছে কি বা কম বেশি?
রোগ ব্যাধি এরকম আসেনি আমার। শুধু হ্যাঁ, এই আপনার ইয়েটায় এই অক্স- অক্সিজেন ফেল করে না, কোনোদিন করেনি। আপনার এই এয়ারটার ফলে মেডিসিন খুব কম ব্যবহার করা লাগছে।
মেডিসিন কম লাগা মানে মাছের অন্য অন্য চুনটা ব্যবহার করেন, অন্য অন্য মেডিসিনও কম ব্যবহার করা লাগতেছে আর কি।
আর ও খালি শুধু একটু চুনটা ব্যবহার করা লাগছে। চুনটা ব্যবহার
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি। এয়ারেটর ব্যবহার করলে অন্যান্য
মেডিসিন অতটা আপনার তো মেডিসিন ব্যবহার ইয়া এয়ারটর এয়ারটর না থাকলে আপনার মাছ ওই ইয়া অ্যালুমিনিয়াম গ্যাসটা হবে, গ্যাস হয় ওটা এখন কম সাশ্রয় পাইছে।
কিছু মেডিসিন আছে সেটা তো লাগবেই, আপনার এয়ারেটর দেন গ্যাস তো হবে, ওটা তো সেটা কম।
হ্যাঁ,
এখন আর অ্যামোনিয়া গ্যাসটা আর হচ্ছে না কোনো।
না খুব কম, খুব কম।
আর এমনি কি গ্যাসের কারণে কি আপনার কোনো প্রবলেম হয়েছে এর আগে?
এর আগে এর আগে তো গ্যাসের পর- আমার তো এই পুকুরে আহ, আপনার আহ, অ্যাসিড বৃষ্টি হয়েছিল না, আর একে পুরাটা আমার সাত আট লক্ষ মাছ চলে গেছে, একে মারা গেছে।
হ্যাঁ, হুম, মারা গেছিল
অক্সিজেন
এই কারণে মানে এখন তারপরে আপনি এয়ারেটরের বিষয়ে জানলেন কোথা থেকে?
বিভিন্ন আমার পরামর্শ তো অন্যান্য চাষিরা যারা ব্যবহার করেছে তারা বলতেছে যে আপনি নেন, আপনি আপনার এরকম আর সমস্যা হবে না, অক্সিজেন কম লাগে। এটার পর পর আমি তো একটা চালানি উঠালাম, মোটামুটি ভালোই, মেডিসিন কম ব্যবহার করা লাগছে।
মাছটা ঠিক মতো খাবার খাচ্ছে এবং সঠিক সময় কি মার্কেটেবল সাইজে আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ঠিক মতন খাবার খাচ্ছে।
আপনি এখানে বললেন যে ওটাতে তেলাপিয়া করছিলেন, এটা এটাতে কি দিছেন?
এটা শুধু ইয়ে আছে আপনার ট্যাংরা।
ট্যাংরা মাছ। কতদিন হলো?
চার মাস হলো।
তাহলে আপনি মোটামুটি এখন বলতেছেন যে অক্সিজেন জনিত কোনো সমস্যা আর আর থাকে না।
হ্যাঁ, এয়ারটেল থাকলে
আর যেহেতু মানে
আমার ওই লোক ওখানে লোক ছিল, হ্যাঁ, আহ, আপনার রাত বারোটার পর থেকে দু একদিন হয়তো এরকম ওয়েদারের কারণে মাছ ভাসে, তারপরে এত চালু করে দিলে আহ, সু- আহ, সকাল সাতটা আটটা পর্যন্ত চলে, আর মাছের কোনো ক্ষতি হয়নি।
মানে আপনার আর ওই টেনশন এখন আর করা লাগে না।
না, ওই
আর আপনি এমনি এয়ারেটর চালান কতক্ষণ, মানে কোন সময়টাতে চালান?
আ- আমি মাঝে মধ্যে যদি ওয়েদার খুবই খারাপ হয় আমি জাস্ট চালু করে দেই একটা দুটার দিকে রাত। আর সকাল এই সূর্য ওঠা পর্যন্ত চালাই।
কত কয়টা থেকে বললেন? সন্ধ্যা, সন্ধ্যা থেকে বারোটা একটা, একটা থেকে একটা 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 না চালান।
না না, সন্ধ্যা না, বারোটা একটা। মাছের ইয়ার উপরেই, ভাষার উপর। একটা না, লোড বেশি ছিল তো এই একটা।
যাই হোক, আপনার এইটা কিন্তু যদি আপনার তিন চার ঘন্টা চালানোর পরে এক ঘন্টা করে ব্রেক দেন তাহলে কিন্তু এটা লাইফ টাইম অনেক বেড়ে যাবে। যাই হোক, এটা আমরা পরে হ্যাঁ
না, ওটা আপনার বলিছে, কিন্তু অনেক সময় না, প্রত্যেকদিন ওইরকম না, দুই দুই একদিন যদি হ্যাঁ বেশি সমস্যা, তাছাড়া ব্রেক অবশ্যই হয়।
আচ্ছা আচ্ছা, মানে যে সময় বেশি সমস্যা সেই সময় না, সে সময় তো হয়তো লাগবে, হ্যাঁ ব্রেক হয় না।
হ্যাঁ, ব্রেক হয়।
তাহলে আপনার দেখা যায় যে এয়ারেটর আপনার দুই বছর টিকতো, ওটা অনেক সময় আমাদের এয়ারেটর কিন্তু অনেকে পাঁচ ছয় বছর ইউজ করতেছে, এরকম অনেক আছে আমাদের চ্যানেলে দেখবেন যে ভিডিও আছে।
তো দর্শক, আপনারা জানতে পারলেন যে উনি পুশ ওয়েভ এয়ারেটর মানে কেন ব্যবহার করলো, কতদিন আগে করছে বা কি কারণে উনি ব্যবহার করতেছে। তো এই ধরনের কোশ্চেন আপনাদের মাঝে থাকে। তারপরেও আপনাদের যদি এরকম কোনো কোশ্চেন থাকে যে আপনারা এখনো জানেন না বা জানার ইচ্ছা আছে, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করতে পারেন অথবা ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আমরা আমাদের যথাযথ চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো high speed two paddle wheel aerator, এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে high speed four paddle wheel aerator, এটি টু হর্স পাওয়ারের মোটর, নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন। এছাড়াও রয়েছে two paddle wheel aerator one horse পাওয়ারের হলুদ রঙের পাখা, four paddle wheel aerator two horse পাওয়ারের মোটর, হলুদ রঙের পাখা, six paddle wheel aerator two horse পাওয়ারের মোটর। এছাড়াও রয়েছে সোলার এয়ারেটর। সোলার এয়ারেটর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারবো। আমাদের কাছে রয়েছে সার্জ এয়ারেটর বা ওয়াটার কুলিং এয়ারেটর, নীল রঙের টিউব, মাঝখানে পাখা, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দুই ধরনেরই হয়। এছাড়াও রয়েছে ডাবল স্পিড এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর, এটিতে আপনার পাখা এবং বডি দুটোই ঘোরে। এছাড়াও রয়েছে পুশ ওয়েভ এয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয়। রয়েছে সুপার এয়ারেটর, রয়েছে ফ্লোটিং বল এয়ারেটর বা সুপার ইম্পেলার বল এয়ারেটর, এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়। এছাড়াও রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর, এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে। আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর, এটি টু হর্স পাওয়ারের মোটর। রয়েছে টারবাইন জেট এয়ারেটর, এটিও টু হর্স পাওয়ারের মোটর। আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল এয়ারেটর, এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন diesel engine paddle wheel aerator, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব। আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল এয়ারেটর, এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার, সিঙ্কিং এবং ফ্লোটিং। আমাদের কাছে রয়েছে ring blower, point five, one, one point five এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে roots blower, two horse power, three horse power, five horse power এবং টেন হর্স পাওয়ারের রুটস ব্লোয়ার। আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার, এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন। আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স, পাবেন ডিফিউজার, আট, নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন। আমাদের কাছে পাবেন ন্যানো বাবল টিউব। আমাদের কাছে রয়েছে five in one test kit. এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে P H, dissolved oxygen, ammonia, phosphate এবং নাইট্রেট। আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার, আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার, রয়েছে grass and straw cutter made by China, ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত। এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা মাড়াই করা, এটি হলো মেড বাই বাংলাদেশ।
আমাদের কাছে পাবেন পন্ড লাইনার বা ওয়েল্ডিং মেশিন, আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন। আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস।